হাই ফ্রেন্ড, সহজ পদ্ধতিতে এঁচোড় কাটা দেখাচ্ছি, তোমাদের কাজে লাগতে পারে। আমি যেভাবে কাটি, অনেকে তো অনেক রকমভাবেই কাটে, তা আমার কাটার পদ্ধতি এই যে, এটাকে আমি জলে রাখবো, তাহলে আঠাটা ছেড়ে যাবে। একদম সহজ পদ্ধতিটি, একটু দেখুন ধৈর্য ধরে, আশা করি ভালো লাগবে। আমার কাছে তো এটাই সহজ পদ্ধতি লাগে, এবার আপনারা কীরকমভাবে কাটে জানি না। এই যে জাস্ট এই দানা থাকলে এইভাবে নিয়ে নেবেন, হয়ে গেল। এইবার এইভাবে তো কাটে আপনারা জানেনই, হয়ে গেল। এই যে বীজওয়ালা যদি থাকে, এইটাকে এইভাবে ওইভাবেই ওটা কেটে নিতে হবে। এবার এখান থেকে সহজ পদ্ধতি এই যে বীজ বেরিয়ে গেল, সুবিধা হলো না? আমি এইভাবে এঁচোড় কাটি। যাই হোক, যদি ভালো লেগে থাকে এইভাবে এঁচোড় কাটাটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে কি তাড়াতাড়ি এঁচোড়টা কাটা হয়ে যায়। আমার খুব তাড়াতাড়ি হয় এঁচোড় কাটতে। অনেকে বলে এঁচোড় কাটতে দেরি হয়, কিন্তু আমি মনে করি আমার কাছে এঁচোড় কাটা কোনো ব্যাপার না, একদম সোজা। এই পদ্ধতিতে কাটবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এই ওকে, বাই।